আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে অর্থাৎ 3 নম্বর টিউটোরিয়াল আমরা জোড়াই কাজ পর্যন্ত সম্পূর্ণ করেছিলাম। আজ আমরা জানবো 4.1 এর কো টার্মিনাল কোণ। তো দেখো, কো টার্মিনাল কোণ কাকে বলে? আদর্শ অবস্থানে দুইটি ত্রিকোণমিতিক কোণের, আমরা আদর্শ অবস্থান কোন জায়গায় সেটি দেখেছি আগের টিউটোরিয়ালে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আগের টিউটোরিয়ালগুলো দেখে আসবে। তো আদর্শ অবস্থানে দুইটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি কোনটা, যেটা শেষে আসবে, এই যে এই চিত্র অনুযায়ী এই ও এ রেখাটা, এটা হচ্ছে প্রান্তিক রশ্মি। একই হলে কোণ দুটিকে কো টার্মিনাল কোণ বলে। ভালো করে বুঝো যে প্রান্তিক রশ্মি একই যদি হয় তাহলে কোণ দুইটিকে কো টার্মিনাল কোণ বলে। উদাহরণ, -30 ডিগ্রি এবং -330 ডিগ্রি কোণ দুটি কো টার্মিনাল, কারণ একই অবস্থানে এই দুইটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি একই। দেখো প্রান্তিক রশ্মি কোনটা শুরু হয়েছে, দেখো এখান থেকে প্রারম্ভিক রশ্মি ও এক্স আর প্রান্তিক রশ্মি শেষ 30 ডিগ্রি। এই যে এখান থেকে যে উৎপন্ন হয়েছে 30 ডিগ্রি কোণ, দেখো এখান থেকে এই পর্যন্ত এইটি কোণটা হচ্ছে কত ডিগ্রি, 30 ডিগ্রি। আর একবার অতিক্রম করলে কত হবে, 360 ডিগ্রি। তো 360 ডিগ্রি উৎপন্ন হওয়ার পর যখন আরো বাড়তেই থাকবে, দেখো এখানে আরো 30 ডিগ্রি যখন বেড়ে গেছে তখন কত হয়েছে, 390 ডিগ্রি। তাহলে এখানে তো অবশ্যই এই 30 ডিগ্রি কোণের সাথে কিন্তু প্রান্তিক রশ্মি মিলে গেছে 390 ডিগ্রিতে। এখানে দেখো বলেছে আবার 390 ডিগ্রি কোণটিও 30 ডিগ্রির কোণের সাথে কো টার্মিনাল, অর্থাৎ এটিও কিন্তু এই যে 390 ডিগ্রি এটার সাথে মিলে গেছে, এটাও মিলেছে, অর্থাৎ 360 ডিগ্রি সে এটা 360 ডিগ্রি চেয়ে কম হয়ে গেছে, ঋণাত্মক বলেছে, তাহলে এদিক থেকে ঘুরেছে, এই রেখাটি এদিক থেকে ঘুরে এখানে এসে থেমে গেছে, এটার রেখা কি পাইছি, ও এর সাথে মিলিত হয়েছে, 30 ডিগ্রি বাকি আছে, তাহলে এটা হচ্ছে -330 ডিগ্রি। আবার এইদিকে ধনাত্মক দিকে যেটা উৎপন্ন হয়েছে সেটিও কিন্তু 360 ডিগ্রি অতিক্রম করে আবার আরো 30 ডিগ্রি 390 ডিগ্রি, সেখানেও কিন্তু ওই একই রেখার সাথে মিলে গেছে। সুতরাং এই দুটি কোণকে আমরা বলবো কো টার্মিনাল কোণ। অর্থাৎ ঋণাত্মক হোক বা ধনাত্মক হোক, যদি দুইটি কোণ বা তিনটি কোণ যদি একই সাথে কি করে, একই সাথে একই প্রান্তিক রেখার সাথে উৎপন্ন হয়, তাহলে সেগুলোকে বলবো আমরা কো টার্মিনাল কোণ। এখানে সেটি দেওয়া আছে। তাহলে বুদ্ধি খাটাও, 40 ডিগ্রি এর তিনটি ধনাত্মক এবং তিনটি ঋণাত্মক কো টার্মিনাল কোণ বের করো।
কত ডিগ্রি? 40 ডিগ্রির। তিনটি ধনাত্মক এবং তিনটি ঋণাত্মক কোটার্মিনাল কোণ বের করতে বলা হয়েছে এবং রোলার ও চাঁদার মাধ্যমে কোণগুলোর নিচের খালি ঘরের আদর্শ অবস্থানে উপস্থাপন করো। তাহলে এটি চলো আমরা দেখি। তো এখানে দেখো 40 ডিগ্রির প্রথম ধনাত্মক কোটার্মিনাল কোণ, 40 ডিগ্রি প্রথম ধনাত্মক কোটার্মিনাল কোণ, এখানে হচ্ছে 0 ডিগ্রি থেকে শুরু হবে ও, এখানে হচ্ছে এক্স, এটা ধরলাম এ। তাহলে আমাদের প্রান্তিক যে এই রেখাটা ও এ রেখা এখানে 40 ডিগ্রির সাথে প্রথমে কত হবে দেখো, এটা আমরা ধনাত্মক ধরেছি, ধনাত্মক ধরলে কোন দিকে যাবে? উপর দিকে যাবে। অর্থাৎ এখান থেকে শুরু করে যখন এখানে আসলো তখন কত হলো? 360 ডিগ্রি। এর সাথে যদি আরো 40 ডিগ্রি যোগ করি তাহলে 360 আর 40 কত হবে? 400। দেখো এটি হচ্ছে 400 ডিগ্রি। এরপর আরেকটা দ্বিতীয়টা বলা হয়েছে, দ্বিতীয় দেখো এখানে 720 নিয়েছি, কেন নিয়েছি? দুবার ঘুরবে। তাহলে সেটি আরেকটা বড় করে দেখাই যে এখান থেকে শুরু করে এই দিক দিয়ে যে এখানে যখন মিলে গেল, দুঃখিত, এই শুরু হবে এখান থেকে, তাহলে কত হয়েছে? 360 ডিগ্রি। আবার যখন এটা ঘুরতে ঘুরতে আরেক পাক অতিক্রম করবে এখানে এসে মিলবে, তখন কত হবে? 360 আর 360 হচ্ছে 720। এরপর আরো 40 ডিগ্রি যখন এখানে গেল তখন হলো কত? 760 ডিগ্রি। তাহলে 760 ডিগ্রি কোণও কিন্তু দ্বিতীয় ধনাত্মক কোটার্মিনাল কোণ। তিনটা বলেছে, তাহলে আর একটা, তাহলে এই রেখাটা আমার কবার ঘুরবে? তিনবার ঘুরবে। একবার ঘুরে অতিক্রম করলে যাবে কত? 360 ডিগ্রি। আরেকবার অতিক্রম করলে হবে আরো 360 ডিগ্রি মানে 720 ডিগ্রি। আবার যদি অতিক্রম করে আসে সেটা উৎপন্ন হবে 1080 ডিগ্রি। তার সাথে যদি আরো 40 ডিগ্রি যায় তাহলে সম্পূর্ণ হবে 1080 সাথে 40 গুণ করলে 1120 ডিগ্রি। তাহলে তৃতীয় যে কোটার্মিনাল কোণ সেটা হবে 1120 ডিগ্রি। তোমরা একই চিত্রে সুন্দরভাবে দেখাতে পারো এবং আলাদা আলাদা করে দেখালেও দেখাতে পারো। এরপর আসি আমরা ঋণাত্মক যেটি বলছে, ঋণাত্মক কোণ আমরা আরেকটার ক্ষেত্রে দেখি। ঋণাত্মক কোণ যেহেতু বিপরীত দিকে যাবে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে অতিবাহিত হবে, আর এখানে ধনাত্মক কোণগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে অবস্থান করবে। তাহলে প্রথম কোটার্মিনাল কোণ বলা হয়েছে দেখো 360 ডিগ্রি থেকে 40 বাদ দিলে হবে -320 ডিগ্রি। তাহলে কিভাবে পাবো আমরা? ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাবে, তাহলে প্রথমে এই দিক থেকে ঘুরে এখান থেকে এই পর্যন্ত আসে, এই জায়গায় যদি আসে তাহলে এটা হবে আমার প্রথম 320 ডিগ্রি। কারণ যদি ঘূর্ণন সম্পূর্ণ করতো তাহলে হতো 360 ডিগ্রি, তার থেকে 40 ডিগ্রি যদি বাদ দিই তাহলে কত হবে? 320 ডিগ্রি। এরপর দ্বিতীয় ঋণাত্মক কোটার্মিনাল কোণ ধরেছি আমি -680 ডিগ্রি। তাহলে এখান থেকে শুরু করে যদি একবার ঘূর্ণন কাজ কম সম্পূর্ণ করে তাহলে কত হবে?
360 ডিগ্রি। এই 360 ডিগ্রির ঘূর্ণন অতিক্রম করার পর আবার যখন এভাবে ঘূর্ণন সম্পূর্ণ করে এখানে আসে ঠেকলো, এরপর কিন্তু আর সে যেতে পারবে না, কারণ এখানে বলা হয়েছে দেখো দুইবার যদি সম্পূর্ণ করো তাহলে 720 হবে, কিন্তু 720 থেকে 40 বাদ দিলে হবে কত 680। দেখো এই পর্যন্ত আসলে এটা হচ্ছে 680 ডিগ্রি, অর্থাৎ এই ভিতরের যে রশ্মিটা আছে এটা হচ্ছে 320 মাইনাস 320, আর এইটা হচ্ছে কত মাইনাস 680 ডিগ্রি কোণ। এরপর আর একটি আছে, সেটি ধরেছি 1040 ডিগ্রি, এখানে অবশ্য মাইনাস চিহ্ন পড়েনি, 1040 ডিগ্রি, তার মানে তিনবার অতিক্রম করবে, সম্পূর্ণ দুবার অতিক্রম করবে। এখান থেকে প্রথমে একবার অতিক্রম করে আসলো 360, আবার অতিক্রম করলো 360, তাহলে কত হলো 720, আবার অতিক্রম করতে যে এসে এখানে আটকে গেছে, অর্থাৎ আরো যদি সম্পূর্ণ করতো তাহলে হতো কত 1080, কিন্তু তার চেয়ে 40 কম হলে 1040 ডিগ্রি হয়। এইটা যে কোণ উৎপন্ন হলো এটাকে আমরা ধরবো মাইনাস 1040 ডিগ্রি। তাহলে এখানে কিন্তু দেখো একই রেখাতে কিন্তু এই কোণ এখানে থেমে গেছে, এটাও এখানে থামছে, এটাও এখানে থামছে, তার মানে একই রেখাতেই কিন্তু ওই 40 ডিগ্রি কোণের ওখানে থেমে গেছে। এই কারণে সবগুলো কিন্তু কো টার্মিনাল কোণ। বিষয়টি কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এটার ক্ষেত্রেও দেখো একই রেখাতেই কিন্তু এখানে এসে থামছিল, সুতরাং এটি হয়েছিল কো টার্মিনাল কোণ, এটাও কিন্তু ঋণাত্মক কো টার্মিনাল কোণ। এই বিষয়টি তোমরা খুব সুন্দরভাবে লক্ষ্য করবা। তাহলে কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে এই কাজটি দেখালাম। এখন দেখো 5, কোণের আদর্শ অনুপাত অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত। আমরা সূক্ষ্মকোণের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ এঁকে ত্রিভুজের বাহুর মাধ্যমে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখেছি, সেটা আগের অধ্যায়ে, এবং দেখেছি যে কোণের মান পরিবর্তনের সাথে সাথে ত্রিকোণমিতিক অনুপাতও পরিবর্তিত হয়। চলো এবার কার্তেশীয় তলে বিভিন্ন কোণের আদর্শ অবস্থানে ত্রিভুজ এঁকে স্থানাঙ্ক ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাত বের করার চেষ্টা করি। তোমরা আগের অভিজ্ঞতায় দ্বিমাত্রিক স্থানাঙ্কের বা XY সমতলে বিন্দু উপস্থাপন করতে শিখেছো। এখানে আমরা আদর্শ কোণের প্রান্তিক রশ্মির উপর বিন্দুর অবস্থান থেকে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। পাশের একটি চিত্র আছে, একটি ত্রিভুজ দেখো OQP, এটি একটি ত্রিভুজ, এখানে দেওয়া আছে। ধরো আদর্শ অবস্থানে থিটা ইকুয়াল এই যে x 0 a, অর্থাৎ এই যে x থেকে 0 এবং a, এটি একটি থিটা কোণ, ত্রিকোণমিতিক কোণ, যার প্রান্তিক রশ্মি কোনটা, প্রান্তিক মানে সর্বশেষ রশ্মি OA এবং প্রারম্ভিক রশ্মি হচ্ছে OX। পাশের চিত্রে দেখো, এই চিত্র অনুযায়ী ধরি O এর উপরে যে কোনো একটি বিন্দু মূল বিন্দু ব্যতীত, যে কোনো একটি বিন্দু মূল বিন্দু এটা ব্যতীত যে কোনো একটি বিন্দু P, এখানে হচ্ছে P, এখানে দেওয়া আছে।
ব্র্যাকেটে এক্স ওয়াই, এখানে মান দেওয়া আছে এক্স ওয়াই, তাহলে ওপি অর্থাৎ ও এবং পি এই পর্যন্ত যে রশ্মিটা আসবে সেটা সমান সমান আমরা আর ধরে নিলাম, এখানে আর, এটি কিন্তু ত্রিভুজের কি অতিভুজ, আর, আর সমান root over x square plus y square. আমরা পিথাগোরাসের যে সূত্রটি সেটি এখানে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। যেহেতু আর এর উপর আর অতিভুজ, এখানে ধরে নেওয়া হচ্ছে এক্সটা হচ্ছে ভূমি, ওয়াইটা হচ্ছে লম্ব বা থিটা কোণের বিপরীত বাহু, আর এটা হচ্ছে সন্নিহিত বাহু, আর এটা অতিভুজ। তোমরা যেভাবে মনে থাকে সেভাবে মনে রাখবা। তাহলে এই আর এর উপর স্কোয়ারটা ডান পাশে চলে গেলে রুট হয়ে যাবে, এটি একটি ধরে নেওয়া হয়েছে। এখন এর মান যদি আমরা এখন ব্যবহার করি, দেখো এই ত্রিভুজের সাপেক্ষে এটি তোমাদের এই যে এখানে sine theta, cos theta, tan theta, cot theta, sec theta এবং কসেক থিটা দেওয়া আছে, এইগুলোর মান মুখস্থ রাখার তেমন দরকার নাই যদি তোমরা এই চিত্রটা মনে রাখতে পারো। তাহলে দেখো এখানে থিটা এর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নিম্নরূপ। এই অনুপাতগুলি কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ এবং এই অনুপাতগুলো আগে পরের যতগুলো অঙ্ক করা হবে সবগুলো অঙ্কের ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার হবে, সুতরাং এই অনুপাতটি খুব ভালোভাবে তোমরা জেনে রাখো। সাইন থিটা সমান কি? তাহলে সাইন থিটা সমান আমরা জানি বিপরীত বাহু বাই অতিভুজ। এখানে বিপরীত বাহু বলতে লম্ব বোঝানো হয়েছে, তোমরা বিপরীত বাহু বলো আর লম্ব বলো যেটি বলো, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব ওয়াই আর অতিভুজ কত? আর। দেখো এখানে ওয়াই বাই আর। তাহলে সাইন থিটা যেখানে দেখবো সেখানে আমরা জানবো লম্ব বাই অতিভুজ, অর্থাৎ ওয়াই বাই আর। এটি দ্বারা আমরা বাকি অঙ্কগুলো করব। কস থিটা সমান সমান কি ধরবো? কস থিটা ধরবো, তাহলে এটা কি হবে? ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এক্স বাই আর। এটিকে ভূমি বলতে সন্নিহিত বাহু বাই অতিভুজ এটিও বলতে পারো, তাহলে এক্স বাই আর এটি মনে রাখবা। ট্যান থিটা সমান কি? Y by x. Y বলতে এখানে আমরা লম্ব আর এক্স হচ্ছে ভূমি। অথবা তোমরা এই দুটি থেকে যদি ক্যালকুলেশন করো, আমরা জানি ট্যান থিটা সমান sine theta by cos theta, সেটিও কিন্তু ক্যালকুলেশন করে আর আর কেটে গেলে ওয়াই বাই এক্স পাবা। কট থিটা এই ট্যান থিটার উল্টোটা হয়, অর্থাৎ এক্স বাই ওয়াই, এটি তোমরা আগের অধ্যায় করে এসেছো। সেক থিটা সমান কি? সেক থিটা সমান আমরা জানি আর বাই এক্স, আর হচ্ছে কি অতিভুজ বাই ভূমি। দেখো এখানে অতিভুজ বাই ভূমি, এটা সেক থিটা, এটা হচ্ছে কস থিটার বিপরীত, আর কসেক থিটাটা কি সাইন থিটার বিপরীত, কস থিটা হচ্ছে সাইন থিটার বিপরীত, আর বাই ওয়াই অর্থাৎ অতিভুজ বাই লম্ব। এই কয়টি ছয়টি সূত্র যদি তোমরা মনে রাখো তাহলে এর পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো খুব সহজেই তোমরা করতে পারবে, অথবা এই চিত্রটি মনে রাখতে হবে। তাহলে দেখো এখানে উদাহরণ দেওয়া আছে, আদর্শ অবস্থানে কোণ থিটা ইকুয়াল এক্স, কোণ এক্স ও এ এর প্রান্তিক বাহুর উপর পি -3 এবং 2 বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে দেখো x এর মান দেওয়া আছে কত, x এর মান দেওয়া আছে -3 আর y এর মান দেওয়া আছে 2। এখানে সমাধান x equal -3 y equal 2 এবং OP, এটি OP রেখার মান, তাহলে আমরা জানি r সমান যে সূত্রটা একটু আগে দেখে এসেছি, তাহলে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো ভূমির সাথে দেখো 3 ডিগ্রি দেওয়া আছে, 3 এর উপর স্কোয়ার আর 4 এর উপর 2 এর উপর স্কোয়ার করলে 2 দুগুণ 4, মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, আর 3 থেকে 9, 9 আর 4 13, রুট ওভার 13। ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখো সাইন থিটা একটু আগে আমরা দেখছি y by r, y by r লিখে নিয়েছি। এখন y এর মান পেয়েছি কত 2 আর r এর মান পেলাম √13 যে লেখা হয়েছে। cos থিটার ক্ষেত্রে একই ওই সূত্র যদি জানি তাহলে হলো x by r, তাহলে x এর মান -3 r এর মান বের করলাম মাইনাস রুট ওভার 13 সমান সমান -3 বাই রুট ওভার 13। tan থিটার সমান কি আমরা জানি y by x, অথবা এই দুটিকে উল্টে দিলে হবে, তাহলে y এর মান 2 x এর মান -3, তাহলে -2 বাই 3। cosec theta দেখো sin থিটার বিপরীতটাই হচ্ছে cosec theta. এখানে দেখো y by r, এখানে r by y, তাহলে মানটা শুধু উল্টে যাবে। cos থিটার বিপরীত হচ্ছে sec theta, দেখো r by x by r, এখানে দেখো sec theta সমান r by x, মান তো এখানে আমরা জানি, তাহলে রুট ওভার 13 বাই -3, তাহলে equal minus root over 13 by 3। cot theta tan থিটার বিপরীত, দেখো এখানে y by x, এখানে আসে x by y, তাহলে শুধু মান আমরা এখানে বের করে নিয়েছি, মানগুলো সব বসায় দেবো তাহলে হয়ে যাবে। আরেকটি উদাহরণ এখানে দেওয়া আছে, দেখো একক কাজ, আদর্শ অবস্থানে কোণ থিটা ইকুয়াল x 0 a এর প্রান্তিক বাহুর উপর p এর মান দেওয়া আছে 1 এবং -2, অর্থাৎ এখানে x এর মান হচ্ছে কত 1, x এর মান আর y এর মান দেওয়া আছে কত -2। এর সাপেক্ষে আমাদের বের করতে হবে r এর মান, তাহলে প্রথমে আমার বের করতে হবে কি r এর মান। R এর মান আমরা বের করলে এই দুটির উপর স্কোয়ার করে বের করব। চলো এই অঙ্কটির সমাধান করি। দেখো একক কাজ যেটি দেওয়া ছিল আদর্শ অবস্থানে কোণ থিটা ইকুয়াল x 0 a এর প্রান্তিক বাহুর উপর যে p এর মান 1 এবং -2, সমাধানে দেখো লিখেছি এখানে x equal 1 আর y equal -2, তাহলে OP r equal আমরা যে সূত্রের মান বসাইছি 1 এর উপর স্কোয়ার করলে 1ই থাকে, আবার এখানে দেখো মাইনাসের উপর স্কোয়ার করলে কিন্তু কি থাকবে মাইনাস, আর মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 2 দুগুণ 4, 4 এর একে 5, রুট ওভার 5, অর্থাৎ এই দুটি যদি আমরা যোগ করি তাহলে এখানে পাবো রুট ওভার 5।
4 আর 1 5। তো দেখো আর এর মান পেলাম কত আমরা, 2 দুগুণ 4, আর এখানে 1 যোগ করলে 5, রুট ওভার 5। সুতরাং ত্রিকোণমিতিক অনুপাতগুলো হবে কি, সাইন থিটা সমান সমান আমরা জানি ওয়াই বাই আর, তাহলে ওয়াই এর মান কত -2, আর আর এর মান পেলাম রুট ওভার 5, তাহলে সমান সমান -2 বাই রুট ওভার 5। তাহলে এর কসেক থিটা একবারে করে যায় তার উল্টোটা, অর্থাৎ এখানে 2 এর জায়গায় হবে রুট ওভার 5, 5 এর জায়গায় রুট ওভার 2। তাহলে দেখো আর এর মান রুট ওভার 5 আর নিচে ওয়াই এর মান হচ্ছে -2 সমান সমান মাইনাস রুট ওভার 5 বাই 2। এখন কস থিটা, কস থিটার সূত্র আমরা জানি এক্স বাই আর, তাহলে এখানে দেখো এক্স বাই আর, এক্স এর মান হচ্ছে 1, রুট ওভার 5 এর মান হচ্ছে দেখো আর এর মান রুট ওভার 5, তাহলে এর বিপরীতটা হচ্ছে সেক থিটা, তাহলে আর বাই এক্স, আর এর মান পেলাম কত রুট ওভার এক্স, আর এক্স এর মান হচ্ছে 1, 1 নিচে লেখা না লেখা সমান কত, সুতরাং এখানে রুট ওভার 5। এরপর দেখো tan theta, tan theta সমান হলো যে ওয়াই বাই এক্স, ওয়াই এর মান -2, এক্স এর মান হচ্ছে 1, 1 নিচে লেখা না লেখা সমান, এ কারণে সমান ইকুয়াল দিয়েছি -2, আর কট থিটা তার বিপরীত, তাহলে কি হবে এক্স বাই ওয়াই, এক্স এর মান 1 আর ওয়াই এর মান হচ্ছে -2 সমান সমান -1 বাই 2, অর্থাৎ হাফ। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে। সামনের দিন আমরা কোয়াড্রেন্টাল কোণ অর্থাৎ 6 দশমিক থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্ট থেকে অবশ্যই ভিডিওগুলো দেখে দেখে থাকবে। আর এই ভিডিওগুলো আমি I button এবং এই ভিডিওর শেষে কিন্তু সব প্লেলিস্টের তালিকা আমি দিয়ে দিব। ধন্যবাদ।